منا فأحيا على الإسلام ومن توفيته منا.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ আমজনগণ পার্টিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। এই নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আমজনগণ পার্টি নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই ও মাঠ পর্যায়ের তদন্তের শর্ত পূরণ করেছে। বাংলাদেশ আমজনগণ পার্টি তাই নিবন্ধনের জন্য যোগ্য মনে করেছে কমিশন। সেই আলোকে মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এই তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ।
আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এ খবর বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ায় বাংলাদেশ আমজনগণ পার্টির লক্ষ্মীপুর জেলার নেতাকর্মীরা তাদের নিজ এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ এবং জেলা পার্টি অফিসে দোয়ার আয়োজন করে। এলাকায় চলছে সাজ সাজ রব। এ সময় স্থানীয়রা ও দলের নেতারা বলেন, বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক রফিকুল আমিন যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ আমজনগণ পার্টি রাজনৈতিক দলটি গঠন করেছেন তা হল মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত আত্মপরিচয় ও স্বাধীনতা এবং সর্বোপরি বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় লাখো শহীদ ও জনগণের অভিপ্রায়ে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, শোষণ ও বৈষম্যমুক্ত সোনার বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাধা সৃষ্টিকারী স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ আমজনগণ পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও ক্ষমতা কুক্ষিগত না করে যোগ্য নাগরিক গড়ে তুলে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী আমজনগণ পার্টি। দলটি মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দুর্নীতিমুক্ত শাসন, লিঙ্গ সমতা, সংখ্যালঘু ও অনগ্রসর জাতিগোষ্ঠীর সুরক্ষা, শিক্ষা ও ন্যায় বিচার নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। উৎপাদনমুখী কৃষি, কর্মমুখী শিক্ষা ও মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে জাতীয় সমৃদ্ধি অর্জন এবং শক্তিশালী পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন ও সদস্য সচিব সহ সকল নেতাকর্মীদের নেক হায়াত ও সুস্থতা কামনা করে দোয়া করেন বাংলাদেশ আমজনগণ পার্টির লক্ষ্মীপুর জেলার কমিটির নেতাকর্মীরা। এলাকার আপামর জনগণ আশা প্রকাশ করেছেন, আগামী নির্বাচনে বাংলাদেশ আমজনগণ পার্টির নেতারা হ্যান্ডশেক মার্কায় নির্বাচন করে জনগণের প্রতিনিধি হয়ে লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশের দুঃখী মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের সকল কর্মকর্তাকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ আমজনগণ পার্টি লক্ষ্মীপুর জেলার নেতাকর্মী ও সাধারণ মানুষ। এ সময় উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ও জেলার আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম সুমন, জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব মাসুদুর রহমান, সদস্য আবুল খায়ের রাশেদ, জান্নাতুল ফেরদৌস, মাহবুবুর রহমান সহ আরো অনেক নেতাকর্মীরা।
আগামী দিন আমাদের কার্যক্রম বেড়ে গেছে, আমরা নিবন্ধন পাওয়া মানে আমাদের কার্যক্রম বেড়ে গেছে দলের, এবং আমরা এই কার্যক্রমে নিরলসভাবে কাজ করব জনগণের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে।
Desk report, Dainik Destiny.